Aporuptv online.
ইসলামিক আন্দোলন বাংলাদেশের পাহাড়তলী থানা শাখার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজ শুক্রবার বিকেল 4টায় চট্টগ্রাম নগরীর সরাইপাড়া লাকি হোটেল মোড়ের নূর কনভেনশন হলে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম মহানগরীর সভাপতি আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক আলহাজ আল মোহাম্মদ ইকবাল, আলহাজ আবুল কাশেম মাতব্বর, ইব্রাহিম খলিল, আলহাজ মোহাম্মদ আল হেলাল, আলহাজ মোহাম্মদ শাহজাহান ভুইয়া, মাহফুজুর রহমান, রেফাজুল করিম মাসুম, মোহাম্মদ ওমর ফারুক, মাওলানা নাজিম উদ্দিন, কবির হোসেন মুন্সি, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ কামাল হোসেন সহ বিএনপি, জামায়াত ইসলামী ও অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এই নিয়ে আমরা পাহাড়তলী থানার পক্ষ থেকে
বড় করে বলেন হুজুর।
আজকে যেভাবে আমরা পাহাড়তলী থানার ইফতার মাহফিল করেছি, সেটা নিয়ে আমরা মোটামুটি আজকের ইফতার মাহফিল ইনশাআল্লাহ সাকসেস।
বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, প্রত্যেকটি ইফতার মাহফিলে আমরা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যেভাবে ধর্ষণ শুরু হয়েছে, আপনারা আসিয়া ইতিমধ্যে মারা গেছে, আপনারা জানেন, গতকালকে আসিয়া মারা গেছে। আমরা এই বিষয়গুলো মানুষের মধ্যে জনসচেতনতা তুলে ধরার জন্য আমরা
Aporuptv online.